বামপন্থী দলগুলো কলকাতার রাজপথে কেন্দ্রীয় প্রতিবাদ মিছিল সংগঠিত করল। ধর্মতলা লেনিন মূর্তি দিয়ে শুরু হয় এই মিছিল। মিছিল হো চিমন মূর্তির প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। আজকের এই মহা মিছিলটি শুরু হয় বেশ কিছু দাবি দাবা নিয়ে। প্যালেস্তাইনে মার্কিন যুক্তরাষ্ট্রের মদতে ইসরায়েলের সেনাবাহিনীর বর্বরোচিত আক্রমণ অবিলম্বে বন্ধ করতে হবে। তার পাশাপাশি গত কুড়ি মাসে পঞ্চান্ন হাজারের চেয়েও বেশি প্যালেস্তাইনের জন্য গণশিশু মহিলা হত্যা করা হয়েছে। তার প্রতিবাদে আজকের এই মহা মিছিল। অবিলম্বে এই গণহত্যা বন্ধ করতে হবে, তার প্রতিবাদে আজ রাজপথে সকল বামপন্থী সংগঠন একত্রিত হয়ে মানুষের মানব অধিকারের রক্ষায় সোচ্চার হলেন।
বিমানদা, আজকে কি দাবি নিয়ে আপনারা রাজপথে নেমেছেন?
আজকে খুব সিম্পল ব্যাপার, ইসরায়েল একের পর এক হামলা করে যাচ্ছে প্যালেস্টাইনের ওপরে। তার প্রায় দুশো ষোলো দিন ধরে তারা এই মানে ক্রমাগত হামলা আক্রমণ করছে। ইসরায়েলের প্যালেস্টাইনের ওপরে হামলা আক্রমণ এমন পর্যায়ে গেছে, গাজায় যে রিলিফ সেন্টারগুলো আছে সেখানে মেডিকেল হেল্পের যে এইডের যে ব্যবস্থা আছে তার উপরও আক্রমণ করছে। এমনকি মানে সমাজকর্মী, ইন্টারন্যাশনাল খ্যাত সমাজকর্মী মানে গ্রেটা থুনবার্গ যখন ফ্লোটিলা জাহাজ নিয়ে যাচ্ছে, সেখানে বুভুক্ষু মানুষ, নিরন্ন মানুষ, তাদেরকে খাদ্য সরবরাহ করা, মেডিকেল মেডিসিন সরবরাহ করা, তার তাকেও আটকে দিয়েছে। আটকেছে কোথায়? আটকেছে ইন্টারন্যাশনাল সীমানায়। নিজের দেশ থেকে জলের সীমানা, নিজের দেশ থেকে জলের যে সীমানা, তার বাইরে আন্তর্জাতিক সীমানায় তাকে ঘিরেছে, ধরেছে সবাইকে, ইনক্লুডিং গ্রেটা থুনবার্গ। তাকে জোর করে নিয়ে যে তেল আবিব থেকে প্যারিসে পাঠিয়ে দিয়েছে। এই যে বোম্বেটিগিরি, এই বোম্বেটিগিরি তার প্রতিবাদ করতে সারা দেশে আজকে পাঁচটা পার্টি, রাজনৈতিক দল, C P I, C P I M, C P I M L Liberation, R S P, Forward Bloc, তারা সারা দেশেই এই কর্মসূচি পালন করছে। তারই অঙ্গ কোলকাতা মহানগরী, যে মহানগরীতে ইয়াসেরে আরাফাতকে সম্বর্ধনা দেওয়া হয়েছিল, সেখানে আমরা আজকে এর প্রতিবাদে বিক্ষোভ মিছিলে সামিল হয়েছি।